আমার স্ত্রীকে আমি ভালোবেসেই বিয়ে করেছিলাম, কিন্তু যখন পরিপাটি প্রেমিকাটা অগোছালো স্ত্রী হয়ে গেল, তখন কেন জানি আমার আর ওকে ভালো লাগতো না। মেয়েটা অল্পতেই খুশি হয়ে যেত। আমার মনে আছে, যখন ওর সাথে আমার বিয়ে হয় তখন আমার মাস শেষের বেতন ছিল পনেরো হাজার টাকা। এই টাকা ও কতটা হ্যাপি ছিল তা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমি থেকে শুরু করে আমার পরিবারের প্রত্যেকটা মানুষের খেয়াল ও রাখত, আর দিন শেষে চাইতো একটু ভালোবাসা, যেটা আমি সময়ের সাথে সাথে দেওয়া কমিয়ে দিলাম। আস্তে আস্তে আমার পজিশন ভালো হতে রইল, আমার চিন্তাধারা হলো উন্নত, কিন্তু সংসারের চাপে পড়ে ও ঠিকই আগের মতো রয়ে গেল। আমার পনেরো হাজার বেতন তিরিশ হাজারে গিয়ে ঠেকলো। ঘর পরিবর্তন হলো, আমি পরিবর্তন হলাম, কিন্তু পরিবর্তন হলো না কবিতা। হ্যাঁ, আমার স্ত্রী নিজেকে পরিবর্তন করলো না। টাকার নেশা আমাকে গ্রাস করে দিল আস্তে আস্তে। ভুলে গেলাম আমি আমার প্রিয় অতীতকে, সুখ পেয়ে ভুলে গেলাম দুঃখের দিনের পাশে থাকা মানুষের গুলোকে। সারাদিন খাটাখাটনি করে খাবার টেবিলে যখন কবিতা অপেক্ষা করত, আমি বলতাম যত সব আদেক্ষা। বৃষ্টি হলেই আমার হাত দুটো ধরে যখন বলতো চলো না একটু দুজনে বৃষ্টির বিলাস করি, আমি তখন বলতাম বয়স তো কম হলো না, এখন এসব পাগলামি ছাড়ো। মাঝরাতে যখন পিরিয়ডের ব্যথায় কুকড়ে উঠত, আমি নাক সিটকে পাশের রুমে ঘুমাতে চলে যেতাম। দিনের পর দিন তার ভালোবাসা বেড়েছিল আমার প্রতি, আর আমার অবহেলা। একটা সময় পর আমার পরিবারও ওকে অবহেলা করতে শুরু করলো। নিজের জিনিসকে কখনো অবহেলা করতে হয় না। যদি তুমি অবহেলার চোখে দেখো তাহলে তুমিই নিজে অবহেলার চলে যাবে। কবিতার আর বাকি গল্পটুকু শুনতে হলে অবশ্যই আগামীকালকের জন্য অপেক্ষা করতে হবে। চলে আসবো আবারও টাইমলি আড়াইটার দিকে তোমাদের জন্য গল্প নিয়ে। আল্লাহ হাফেজ। বলছি কবিতার কথা। ও ওষুধ না দিলে আমার বাবা মার ওষুধ খাওয়ার কথা মনে থাকতো না। আজকাল নাকি সে ভুল ওষুধ দিয়ে আমার বাবা মাকে মেরে ফেলতে প্ল্যান করছে। কোনো একটা সময় বাড়িতে থাকার মতো কোনো সম্বল খুঁজে পেল না কবিতা, তাই সরাসরি বললেই দিলাম আমি তোমার ডিভোর্স দিতে চাই। একটা সময় আমাদের বাড়িতে থাকার মতো কোনো সম্বল খুঁজে পেল না কবিতা, তাই সরাসরি বলে দিলাম আমি তোমায় ডিভোর্স দিতে চাই। সেদিন খুব অবাক নয়নে চেয়েছিল, কোনো প্রতিবাদ করেনি। হয়তো সে বুঝতে পেরেছিল তার এই বাড়িতে প্রয়োজন ফুরিয়ে এসেছে। তারপর সে অনাকাঙ্ক্ষিত সময় এলো যখন কবিতা আর আমার ডিভোর্স হবে। সেই দিনও সব কিছু সুন্দর করে মেনে নিয়েছিল, কোনো প্রতিবাদ করেনি, এমনকি খোর পরশের টাকাও দাবি করল না।
উকিল যখন বলল সে কেন টাকাটা নিবে না, তখনও বলল যে মানুষটা আমার হয়নি তার টাকা নিয়ে আমি কি করব। ওর বাবা সেদিন আমায় একটা কথা বলেছিল, ভগবান দিয়ে ধন দেখে মন, কইরা নিতে কতক্ষণ। কথাটা মানে সেদিন না বুঝলেও আজই আজ ঠিকই বুঝতে পারছি। তিন মাসের মাথায় মিথ্যা অপবাদে আমার চাকরি চলে যায়। বড় বোন তাকে মাঝে মাঝেই তার শ্বশুরবাড়ির লোকেরা মেরে ধরে আমাদের বাড়ি পাঠিয়ে দেয়। বাবা ভুল ওষুধের রিয়াকশনে আজ বিছানার সাথে মিশে আছে। মা প্রায় আজকাল তরকারিতে নুন হলুদ দিতে ভুলে যায়। আর আমি উন্নত মানের চাকরি থেকে ফুটপাতে ছোট একটা ফুলের দোকান নিয়ে বসে আছি। আজ এই কথাটার মানে বুঝলাম, দিয়ে ধন দেখে মন, কইরা নিতে কতক্ষণ। লুকিয়ে খোঁজ নিয়েছিলাম কবিতার। শুনেছি অন্য জায়গায় তার বাবা বিয়ে দিয়েছে। স্বামী একজন বড় ডাক্তার। খুব ভালো ভাগ্য সেই মানুষটার যার সাথে কবিতার বিয়ে হয়েছে। গেছে মাসে নাকি তাদের একটা মেয়েও হয়েছে। সে সুখের আশা করেনি, তাই তার এত সুখ। আর আমি সুখের আশা করে মানুষকে অমানুষ ভেবেছি, তাই আজ আমার এই পরিস্থিতি। তাই তো বলে শেষ হাসিটা তারাই হাসে যারা নিজেকে নয় অন্যকে ভালোবাসে। কখনো কাউকে ছোট করে অবহেলা করা উচিত নয়। সময়ই বলে দিবে তুমি কোন জায়গায় পৌঁছাবে। কখনো কাউকে অবহেলা মোটেও উচিত নয়। নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আবারও। আল্লাহ হাফিজ।